এই ভিডিওতে ত্রিপুরার বেঙ্গলি মিডিয়ামের ক্লাস 8-এর math question paper annual examination 2023 2024-এ 2023 এবং 2024-এ তোমাদের সেই ম্যাথমেটিক্স কোয়েশ্চেন গত বছরে যেটা এসেছিল ক্লাস 8-এর, সেটা হচ্ছে এখানে একটি কোয়েশ্চেন রয়েছে। দেখো, এই কোয়েশ্চেনটা তোমাদের বইয়ের মধ্যে আমি কোথাও পাই নাই। যে কোয়েশ্চেনটা ছিল বিশেষ ছাড়ে ক্রিম প্যাকেটটি বিক্রি হচ্ছে, এই ক্রিম প্যাকেটটা বিক্রি হচ্ছে বিশেষ ছাড়ে, যেটা হচ্ছে 25% অতিরিক্ত বিনামূল্যে। আর এই অতিরিক্ত বিনামূল্যে যে 25% ছাড় দেওয়া রয়েছে তার পরিমাণটা হচ্ছে 30 গ্রাম। প্যাকেটটিতে কত গ্রাম ক্রিম রয়েছে, তো এটা আমরা বের করব। তো প্রথমে হচ্ছে দেখে নাও, এই যে 25% ছাড় দেওয়া রয়েছে, সেই ছাড় যে দেওয়া রয়েছে, যে তোমাকে 25% তোমাকে ডিসকাউন্ট দেওয়া হয়েছে, সেই ডিসকাউন্টের পরিমাণটা হচ্ছে 30 গ্রাম তোমাকে ফ্রিতে দেওয়া হচ্ছে, 30 গ্রাম। তাহলে প্যাকেটটিতে মোট কত গ্রাম ক্রিম রয়েছে? তাহলে আমাদের প্রথমেই লিখতে হবে, মনে করি ক্রিম প্যাকেটটির আসল পরিমাণটা আমি লিখে নিচ্ছি। আসল পরিমাণ যেটা হচ্ছে ওই এক্সট্রা ছাড় দেওয়ার আগের যে পরিমাণটা, ওই পরিমাণটা সমান সমান হচ্ছে আমরা ধরে নিলাম x gram, x gram, x gram। যে মনে করি প্যাকেটটির আসল পরিমাণ সমান সমান এক্স গ্রাম, তাহলে এটা হচ্ছে এই ছাড় দেওয়ার পর প্যাকেটটিতে, সুতরাং প্যাকেটটির মোট ক্রিমের পরিমাণ, মোট ক্রিমের পরিমাণটা হচ্ছে যখন সময় তার আসল ছিল এক্স গ্রাম, এক্স গ্রামের সঙ্গে হচ্ছে এক্স গ্রাম প্লাস হচ্ছে আরও এক্সট্রা 30 গ্রাম সেখানে ছাড় দেওয়া হয়েছে যেটা, সেটাকেও অ্যাড করে দিলাম। এটা হচ্ছে তার মোট ক্রিমের পরিমাণ যেটা আমরা বের করব, আর আসলটা হচ্ছে এই এক্স গ্রাম। এবার হচ্ছে আমরা ওইগুলিকে লিখতে পারি যে অতিরিক্ত পরিমাণ, অতিরিক্ত যে ছাড় দেওয়া রয়েছে তার পার্সেন্টেজ। তো আমরা লিখবো এখানে, দেখে নাও, এখানে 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 অতিরিক্ত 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 ছাড়ের শতকরা হার চাইলে এটা লিখতে পারো, নয়তো ডাইরেক্ট আমি যেটা বলবো একটু পর সেটা লিখতে পারো। তো হচ্ছে এখানে অতিরিক্ত ছাড়ের শতকরা হার হচ্ছে 25%, আর হচ্ছে যার পরিমাণ আমরা ডাইরেক্ট লিখে নিতে পারি, যার পরিমাণটা হচ্ছে, যার পরিমাণ সমান সমান হচ্ছে 30 গ্রাম, 30 গ্রাম, 30 গ্রাম, 30 গ্রাম। এতটুকু করার পর এবার হচ্ছে আমরা প্রশ্ন অনুসারে বলতে পারি, প্রশ্ন অনুসারে বা আমরা জানি সেটা লিখতে পারি। তো আমি প্রশ্ন অনুসারে লিখে নিচ্ছি। প্রশ্নানুসারে লিখে আমি এটাই লিখতে পারি যে আমার আসল যে পরিমাণটা রয়েছে আসলের 25% সমান সমান হচ্ছে 30 গ্রাম। তো আসল এর মানে হচ্ছে ইন্টু 25%, এই যে আসলের সঙ্গে 25%-এর যে হচ্ছে তার যে পরিমাণটা সেটা সমান সমান হচ্ছে 30 গ্রাম, 30 গ্রাম। এখানে আর গ্রাম লিখছি না, প্রশ্ন অনুসারে লিখে আমরা কখনোই ইউনিটগুলি লিখি না, তাই এর জন্য লিখলাম না এখানের মধ্যে। তো এবার হচ্ছে এক্স, এক্স ইন্টু এই 25কে আমরা লিখতে পারি 25, এই পার্সেন্টেজ সিম্বলের অর্থই দাঁড়াচ্ছে যে আমার এখানে 100 রয়েছে, is equal to হচ্ছে এখানে 30, 30, এখানে 30 হবে, 300 নয়, 30 30, এখানে এক্সট্রা একটা 0 লিখে ফেলেছিলাম। তো এবারে দেখো আমি কি করছি, এখানে এক্স আর এটাকে আমি ডিভাইড দিচ্ছি, তো 25 1 যা 25 আর 25 4 যা হচ্ছে 100, তো 1/4 is equal to হচ্ছে 30। আর এইদিকে এবার হচ্ছে ক্রস মাল্টিপ্লিকেশন করব। তো ক্রস মাল্টিপ্লিকেশনের ক্ষেত্রে হচ্ছে এই এক্সটা উপরে রয়েছে, তার নিচে মনে মনে 1 রয়েছে, তো এদিকে হচ্ছে এক্স ওয়ান যা এক্স আর নিচে এখানে 4, তোমাদের সুবিধার জন্য আমি লিখে দিচ্ছি দেখে নাও। এবারে আমরা ক্রস মাল্টিপ্লিকেশন করতে পারি কিভাবে, সেটা হচ্ছে এখানে নিচে মনে মনে 1 রয়েছে, তো এক্স একে হচ্ছে এক্স আর এদিকে হচ্ছে 3 4 যা 12 বা 3 4 হচ্ছে 12, সঙ্গে একটা 0 রয়েছে বা 0, 120 বেরিয়ে আসলো। তো এখানে আমরা লিখতে পারি সুতরাং ক্রিমের আসল পরিমাণ সমান সমান হচ্ছে 120 গ্রাম বা 120 গ্রাম, 120 গ্রাম বেরিয়ে আসলো। এবারে হচ্ছে আমাকে মোট পরিমাণটা বের করতে হবে। তো আবার লিখছি, সুতরাং প্যাকেটটির মোট ক্রিমের দীর্ঘিকার হবে, সেখানের মধ্যে দীর্ঘিকার দিয়ে ক্রিমের দীর্ঘিকার দিয়ে তোমরা লিখবে মোট ক্রিমের পরিমাণ সমান সমান হচ্ছে 120 প্লাস, এটা হচ্ছে আমাদের এক্স, উপরে যে লিখেছিলাম আমরা, উপরে আমরা এখানে লিখেছিলাম এক্স প্লাস 30 গ্রাম, এটা হচ্ছে মোট ক্রিমের পরিমাণ। তো মোট হচ্ছে এখানে 120, এক্সের জায়গাতে 120 লিখে দিলাম, প্লাস হচ্ছে 30, আর তার বাইরে হচ্ছে এখানে গ্রাম। তো is equal to হচ্ছে 120 আর হচ্ছে এদিকে 30, তো 150 বা 150 গ্রাম। তো মোট পরিমাণটা হচ্ছে কি, প্যাকেটের মোট ক্রিমের পরিমাণ হচ্ছে 120 প্লাস হচ্ছে 30 গ্রাম সমান সমান হচ্ছে 150 গ্রাম। তো এখানে আবার তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি যে প্রথমে হচ্ছে কোয়েশনটা আবার দেখিয়ে দিচ্ছি যে বিশেষ ছাড়ে প্যাকেটটি বিক্রি হচ্ছে 25% অতিরিক্ত বিনামূল্যে, যার পরিমাণ 30 গ্রাম হলে প্যাকেটটির কত গ্রাম ক্রিম রয়েছে। তো সেই ক্ষেত্রে প্রথমে তোমাকে লিখতে হবে, মনে করি ক্রিম প্যাকেটটির আসল পরিমাণ এক্স গ্রাম, তাহলে প্যাকেটটির মোট ক্রিমের পরিমাণ হচ্ছে এক্স প্লাস 30 গ্রাম, আর এখানে অতিরিক্ত ছাড়ের শতকরা হার হচ্ছে 25%, যার পরিমাণ হচ্ছে 30 গ্রাম, যার পরিমাণ হচ্ছে 30 গ্রাম। আর তাহলে হচ্ছে তারপর হচ্ছে প্রশ্নানুসারে এক্স এর 25%-এর পরিমাণটা হচ্ছে 30 গ্রাম। তো এবার হচ্ছে 25 লিখে দিলাম, পার্সেন্টেজের সিম্বল রয়েছে, তার মানে হচ্ছে নিচে 100 লিখতে হবে, এই যে পরিমাণটার এই যে সিম্বলটা রয়েছে তার মানেই দাঁড়াচ্ছে। তো লিখে দিলাম। এবার হচ্ছে 25 একে 25, 4 25-এ 100 is equal to হচ্ছে 30। এবার হচ্ছে 1/4 আসলো, এক্স একে হচ্ছে উপরে এক্স, আর এখানে হচ্ছে 4 1 যা 4 বা 4 একে 4 is equal to হচ্ছে 30 উপরে রয়েছে, নিচে আমরা জানি মনে মনে 1 তাকে ক্রস মাল্টিপ্লিকেশন করে দিলাম। ওয়ানের সঙ্গে যত গুণ করি ততই হয়, ওয়ানের সঙ্গে যদি 100 গুণ করি 100 হয়, তাহলে এক্সের সঙ্গে এক গুণ করলাম, তো হচ্ছে এখানে এক্স হলো, এক্স একে এক্স is equal to হচ্ছে 3 4 12 সঙ্গে একটা শূন্য, তো হচ্ছে 120। ক্রিমের আসল পরিমাণ সমান সমান হচ্ছে 120 গ্রাম, তাহলে প্যাকেটটির মোট ক্রিমের পরিমাণ হচ্ছে 120 প্লাস 30 গ্রাম সমান সমান 150 গ্রাম। এই 30টা আসছে, এই যে যার পরিমাণ অতিরিক্ত এখানে আরও রয়েছে কি প্যাকেটটির মধ্যে 30 গ্রাম এক্সট্রা, তো তাই এর জন্য আসল হচ্ছে এখানের মধ্যে থাকার কথা ছিল 120 গ্রাম, সাথে হচ্ছে 30 গ্রাম অতিরিক্ত দেওয়া রয়েছে, তো তাই এর জন্য 30 গ্রাম, মোট মিলে হচ্ছে 150 গ্রাম।